মালদা পুকুরিয়াতে রাস্তার দাবীতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো একদল গ্রামবাসী। ঘটনা মালদা পুকুরিয়া থানার অন্তর্গত পীরগা অচিনতলাতে। অভিযোগ, দীর্ঘদিন ধরে পাকা রাস্তা দাবিতে ও জনপ্রতিনিধি ও প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। বর্ষার সময় জল কাদায় বাড়ি থেকে বের হওয়া যায় না, ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, মুমূর্ষু রোগীকে বাঁচাতে গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। বারবার জনপ্রতিনিধিদেরকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে তাই বাধ্য হয়ে আজকে আমরা পথ অবরোধ করেছি বলে জানান এক মহিলা অবরোধকারী। বুধবার 10টা থেকে 11টা প্রায় 1 ঘন্টা পথ অবরোধ চলে, যার ফলে ভোগান্তিতে পড়েন নিত্যযাত্রীরা। পুকুরিয়া পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন অবরোধকারীরা।
আর্জেন্ট আছে, অ্যাম্বুলেন্স টাকাটা ছেড়ে দেবো তো। দিয়েছে না, ছেড়ে দেবো, হুমকি দিয়ে, হুমকি কাকে দিয়ে?
এটা জায়গা হঠাৎ বলে, ঠিক আছে, পীরগাঁয়ের মধ্যে পীরগাঁ অঞ্চল। যদি একটু সামান্য বৃষ্টি হয় তো এখানে এমনভাবে জল জমে যে নৌকা নিয়ে ওখানে যে লোকগুলো থাকে নৌকা নিয়ে ওদেরকে যেতে হবে, এরকম অবস্থা। কেন?
আমাদের এখান দিয়ে দুদিন একদিন পর পরই আমাদের এখানে একটা কালভেট আছে, ওখানে প্রতিদিন একদিন দুদিন পর পর পাল্টি খেয়ে যায়, মানুষ দাবা পড়ে যায়। আজকে সাধারণ পাঁচটা বাচ্চা, স্কুলের স্টুডেন্ট বাচ্চা টোটোতে আসতেছিল, এমন করে পাল্টি হলো, আমরা বাড়িতে ছিলাম, দৌড়িয়ে যেয়ে পাল্টি থেকে উঠিয়ে আমরা বাঁচালাম। দুটো, একটা বয়স্ক লোক মরে যাওয়ার মতন হয়ে গেছে, একটা মহিলার হাত ভেঙে গেছে, বাচ্চাগুলোর সাধারণ হালকা হালকা করে ক্ষতি হয়েছে।
সর্বপ্রথম ব্যাপারটা হচ্ছে কি যে আমরা এর আগেও, হ্যাঁ, এই রাস্তা নিয়ে পথ অবরোধ করেছিলাম, কিন্তু আমাদের কাছে এমএলএ থাকার কারণেও, মানে কারণেও, হ্যাঁ, কোনো ব্যবস্থা হচ্ছে না এখানে।
যাই হোক, আমিও খবরটা পেলাম, শুনলাম যে দুর্ঘটনা ঘটেছে। আমারও সত্যি খুব খারাপ লেগেছে। তার যে ক্ষতিগ্রস্ত হয়েছে তার সুস্থতা কামনা করে আমি বলতে চাই, আমার যাই হোক, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এই আরডিএফ ফান্ড থেকে আমাদের অলরেডি এই রাস্তাটা স্যাংশন হয়েছে। যাই হোক, কন্ট্রাক্টর কেন যে কাজটা করছে না, আমি এটা আমার তরফ থেকে দেখছি যেন তাড়াতাড়ি কন্ট্রাক্টর এই কাজটা শুরু করেন।